শিক্ষার্থীরা, তোমাদের জন্য সুখবর, তোমাদের কিন্তু উপবৃত্তির টাকা নিয়ে কিন্তু জরুরি নোটিশ প্রকাশ করেছে। অর্থাৎ কোন ক্লাসের উপবৃত্তির টাকা তোমরা জুন মাসে কত তারিখে পাবে এবং কত টাকা করে পাবে যাবতীয় কিছু তারা জানিয়ে দিয়েছে। তোমাদেরকে আমরা পুরো বিষয়টি পুরোপুরিভাবে ক্লিয়ার করে দেবো। শিক্ষার্থীরা, ইতিমধ্যে কিন্তু 2024-25 অর্থ বছরের উপবৃত্তি ও টিউশনি ফি অর্থ সংক্রান্ত তারা জরুরি নোটিশ প্রকাশ করেছে এবং বেশ কিছু নির্দেশনা দিয়েছে, যেগুলো তোমাদেরকে জানাবো। শিক্ষার্থীরা, তোমাদের উপবৃত্তির টাকা কবে থেকে পাবে? দেখো, তোমাদের ষষ্ঠ থেকে দ্বাদশ শ্রেণীতে জুলাই ও ডিসেম্বর 2024-এর বকেয়া উপবৃত্তির টাকা এবং জানুয়ারি থেকে জুন মাস 2025-এর উপবৃত্তির টাকা তোমাদের প্রথমে দেওয়া হবে। অর্থাৎ গত বছরে তোমরা যারা উপবৃত্তির টাকা পাওনি এবং এই বছরের উপবৃত্তির টাকা একসাথে করে দেওয়া হবে। 19শে জুন থেকে তোমাদের শিক্ষার্থীরা টাকা পেতে শুরু করবে। অর্থাৎ 19শে জুন থেকে শুরু করে এই জুন মাসের শেষ 10 দিন তোমরা নিয়মিতভাবে টাকা পাবে। আর প্রথমে তোমাদেরকে বকেয়া উপবৃত্তির টাকা দেওয়া হবে। গত বছরে তোমরা যারা টাকা পাওনি সেই টাকাটা তোমাদের সবার আগে পাবে এবং নির্ধারিত কোনো ক্যাশ আউট চার্জ কাটা হবে না, এটা তারা জানিয়ে দিয়েছে। অর্থাৎ তোমাদের টাকা উত্তোলন করতে কোনো ক্যাশ আউট চার্জ কাটা হবে না, এটা তারা জানিয়েছে। তো উপবৃত্তির টাকা তোলা নিয়ে জরুরি বিষয় তারা জানিয়েছে। দেখো, অ্যাকাউন্ট নাম্বার, তোমার অ্যাকাউন্টের পিন নাম্বার এবং মোবাইলে আসা যে ওটিপি কোড, অর্থাৎ অ্যাকাউন্ট নাম্বার, পিন নাম্বার এবং মোবাইলে আসা ওটিপি কোড, এগুলো কিন্তু কারোর সাথে শেয়ার করা যাবে না, এটা কিন্তু তারা নোটিশের মাধ্যমে খুব ভালোভাবে জানিয়ে দিয়েছে। এই অ্যাকাউন্ট নাম্বার, পিন নাম্বার এবং ওটিপি কোড কিন্তু তোমার কাছে রাখতে হবে। শিক্ষার্থীরা, উপবৃত্তির টাকা কোন ক্লাসে কত পাবে? দেখো, ষষ্ঠ শ্রেণী 2400 টাকা পাবে, সপ্তম শ্রেণীতে 2400, অষ্টম শ্রেণীতে 3000 পাতে যাচ্ছ, নবম শ্রেণীতে 3600, দশম শ্রেণীতে 3600 টাকা এবং একাদশ শ্রেণীতে 4800 এবং দ্বাদশ শ্রেণীতে কিন্তু 4800 টাকা করে পেতে যাচ্ছ তোমরা। তো তোমরা কে কে টাকা পাচ্ছ এবং কে কে টাকা পেলে না অবশ্যই কমেন্টে আমাদেরকে জানাতে ভুলবে না। পরবর্তী আপডেটগুলো পেতে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, তাহলে তোমরা কিন্তু নিয়মিত আপডেট এবং সাজেশনগুলো দ্রুত পেয়ে যাবে। তো দেখা হয় পরবর্তী ভিডিওতে পরবর্তী আপডেটে। ধন্যবাদ সবাইকে।